হ্যালো নমস্কার ভিউয়ার্স, কে কেমন আছেন, কোথায় আছেন? অনেকদিন পর আবার লাইভে আসলাম। কে কেমন আছেন, কোথায় আছেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ, বেল আইকন একটু দাবিয়ে দিবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে কমেন্টস করতে পারেন। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আবার মানে আমি উপকৃত হব। লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আর দিনের বেলা বসতে পারি না, সমস্যা হয়ে গেছে এটাই, কারণবশত বসতে পারতেছি না। তো সবাই যদি আমাকে একটু সাপোর্ট করতেন তাহলে ভালো হতো। সবাইকে আমার আমার তরফ থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। কে কেমন আছেন, কোথায় আছেন, কোথা থেকে দেখতেছেন, কমেন্টস করবেন প্লিজ। ওকে, ভালো থাকুন সবাই, বাই বাই।